আসসালামু আলাইকুম, নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তিতে স্বাগতম। আজকে রংপুরের কাস্টমসে ৭৬ পদের জন্য সার্কুলার হয়েছে। এইটির আবেদনের শুরু হচ্ছে ৮ই মে ২০২৫ এবং আবেদনের শেষ তারিখ ১২ই জুন ২০২৫। আবেদনের লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশনে, আপনারা আবেদন করে নিতে পারেন। এখন আপনাদের দেখাবো হচ্ছে আবেদনের যোগ্যতা। দেখতে পাচ্ছেন, হিসাব রক্ষক নেবে হচ্ছে একটি, ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর একটি, বেতন গ্রেড ১৩। উচ্চমান সহকারী নিবে হচ্ছে ৯টি, এখানে আবেদন করতে পারেন, বেশ কিছু পদ সংখ্যা দিয়েছে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদসংখ্যা ২টি, বেতন গ্রেড ১৪। এখানে আপনার উচ্চমান সহকারী ৯টি নেবে। এখানে আপনার স্নাতক পাশ হলেই হবে, কম্পিউটারের ব্যবহার জানতে হবে। কম্পিউটারের পরীক্ষা নেবে, বাংলা ইংরেজিতে মোটামুটি ২৫ শব্দ লিখতে পারলেই হবে এক মিনিটে। এছাড়া কেশিয়ার নেবে, দেখবেন কেশিয়ার ৩টি, ডাটা এন্ট্রি অপারেটর একটি। কেশিয়ার নিতে হচ্ছে আপনার যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পাস, বাণিজ্য বিভাগ থেকে স্নাতক পাস হতে হবে। আর এখানে আপনি আবেদন করতে পারবেন যে সকল জেলার, তা হচ্ছে কুড়িগ্রাম, গাইবান্ধা, ঠাকুরগাঁও, নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড়, রংপুর, লালমনিরহাট, এই কয়টি জেলার বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এছাড়া আরও রয়েছে দেখুন, অফিস কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ৬টি নিবে। এইটি আপনার উচ্চ মাধ্যমিক পাস বা ইন্টারমিডিয়েট পাস হলেই হবে। গাড়ি চালক ড্রাইভার নেবে ৪টি, বেতন গ্রেড ১৬, এসএসসি পাস, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। সিপাই নিবে হচ্ছে ৩৪টি, বেতন গ্রেড ১৭, ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা বেতন, যে কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস, অর্থাৎ এসএসসি পাস। উচ্চতা পুরুষের হচ্ছে ৫ ফুট ৪ ইঞ্চি, মহিলার হচ্ছে ৫ ফিট ২ ইঞ্চি। বুকের মাপ পুরুষের বুকের মাপ ৩০ ও ৩২, উভয় ক্ষেত্রে ৩০ থেকে ৩২। ডেসপাস রাইডার একটি নেবে, এটা হচ্ছে এসএসসি পাস। অফিস সহায়ক এসএসসি পাস ১৪টি, সিপাই ৩৪টি, অফিস সহায়ক ১৪টি। এখানে একটু বেশি সংখ্যক লোক নেবে। আচ্ছা, আবেদন করার নিয়মাবলী ১ এপ্রিল। প্রার্থীর বয়স 18 থেকে 32-এর মধ্যে হতে হবে। আবেদন করবেন হচ্ছে www.rangpurvat.teletalk.com BD, এই লিঙ্কে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন। আপনাদের আমি আবারও একটু ঝুম করে দেখাচ্ছি। যাই হোক, দ্রুত আবেদন করে ফেলুন।